ওগো, শোনো না।
হুম, বলো।
আমার না খুব সাদা ময়ূর দেখতে ইচ্ছে করছে।
তাই নাকি? আমার বউ সাদা ময়ূর দেখতে চেয়েছে। আমি এক্ষুনি একটা সাদা ময়ূর ধরে আনবো আর বউকে সারপ্রাইজ দেবো রে। ওই বাঘ, চলে যা আমার রাস্তা থেকে, না হলে আমি তোর ছাল কেটে বউয়ের জন্য চুড়িদার বানাবো রে। আয় দেখি কে কার ছাল তোলে। বাঘের ছাল তো ছড়িয়ে দিয়েছি, এখন আমাকে বউয়ের জন্য সাদা ময়ূর খুঁজতে হবে রে। এই ময়ূর, চল আমার সাথেই, না হলে তো সব ডানা কেটে দেবো রে।
আমার ডানা কেটো নাই, আমি যাচ্ছি তোমার সাথে।
বউ, আমি তোমার জন্য সাদা ময়ূর ধরে নিয়ে এসেছি।
দেখো, তুমি সত্যি সত্যি আমার জন্য ময়ূর নিয়ে এসেছো। I love you.
এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।